টিকে থাকার চেষ্টায় শেখ হাসিনার ভয়াবহতার চিত্র এখন বিশ্বব্যাপী আলোচিত বিশ্বমঞ্চে নিজেকে হিরো হিসেবে প্রমাণ করতে চাইলেও আজ ভয়ঙ্কর ভিলেন তিনি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের দপ্তর হাসিনার ভয়াবহতার প্রতিবেদন প্রকাশের পর প্রতিক্রিয়া জানিয়েছে অ্যামনেস্টি বলছে তারা মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে দেখুন বিস্তারিত বাংলাদেশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের দপ্তরের প্রতিবেদনের প্রতিক্রিয়ায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে এই প্রতিবেদনে প্রমাণ পাওয়া গেছে বাংলাদেশের সাবেক সরকার ও নিরাপত্তা বাহিনী মানবাধিকারের ব্যাপক লঙ্ঘন করেছে যা মানবতা মানবতাবিরোধী অপরাধ এই প্রতিবেদন দায়বদ্ধতা ও বিচারকে ত্বরান্বিত করবে বৃহস্পতিবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক পরিচালক স্মৃতি সিং এক বিবৃতিতে এসব কথা বলেছেন তারা বলেন জাতিসংঘের এই একশো পাঁচ পাতার প্রতিবেদনে বাংলাদেশে বিক্ষোভ দমনে শেখ হাসিনা সরকারের ভয়াবহ ও তীব্র মানবাধিকার লঙ্ঘনের চিত্র ফুটে উঠেছে প্রতিবেদনে গত বছর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও অন্যান্য মানবাধিকার সংগঠন যেসব প্রতিবেদন দিয়েছিল সেগুলোর নি রয়েছে এবং তাদের প্রাপ্ত তথ্য উপাত্তের বিস্তৃতি ঘটেছে সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে সামনে নেব বিবৃতিতে আরও বলা হয়েছে বাংলাদেশে এক জুলাই থেকে পনেরো আগস্টের মধ্যে যেসব ঘটনা ঘটেছে সেগুলো আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠানোর জন্য জাতিসংঘের সুপারিশগুলো অন্তর্বর্তী সরকারকে অবশ্যই গুরুত্বের সঙ্গে নিতে হবে শর্ট কান্স উইথ প্যালডস ইউ নো ইভ সেন ইন দ্য রিপোর্ট ওভ মেডা দ্যাট আর বিকজ দ্য দ্যাট দে প্রোডিউস আর And I saw that myself. I, I went to one of the hospitals in, in Bangladesh when I visited, and I could talk to some of the survivors, and some of them will be disabled for their lives. এই প্রতিবেদনে আরও যেসব দীর্ঘমেয়াদী এবং তাৎক্ষণিক সুপারিশ করা হয়েছে সেগুলো সরকারের অনুসরণ করা উচিত এসব মধ্যে অন্য কিছু রয়েছে কিনা বা চলমান তদন্তে যথাযথ প্রক্রিয়া মেনে চলা ন্যায় বিচারের নিশ্চয়তা দেয়া বিচার ও নিরাপত্তা বিভাগ সংস্কার এবং জনপরিসরে কড়াকড়ি আরোপকারী কালো আইন বাতিল করা তবে দীর্ঘমেয়াদী সত্য বিচার জবাবদিহি ক্ষতিপূরণ এবং পুনরাবৃত্তি না হওয়া নিশ্চিত করার জন্য জাতিসংঘের দল এবং অন্যান্য সংগঠনকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে মানবাধিকার সংগঠনটির বিবৃতিতে বলা হয়েছে গত বছর বাংলাদেশ জুড়ে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন বিক্ষোভ দমনে সংগঠিত দমন পীড়ন ও সহিংসতা নথিবদ্ধ করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আমরা একটি ভিডিও যাচাইয়ের সিরিজ বের করেছিলাম যেখানে শিক্ষার্থীদের বিক্ষোভ দমনে প্রাণখাতি ও সরাসরি প্রাণঘাতী নয় এমন বেআইনি বল প্রয়োগের নথিপত্র যুক্ত করা হয়েছিল বাংলাদেশে দু সালের এক জুলাই থেকে পনেরো আগস্টে সংগঠিত ভয়াবহ বিশ্লেষণ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের দপ্তর বুধবার একটি অনুসন্ধান প্রতিবেদন প্রকাশ করেছে এরপরেই আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এবং বিভিন্ন সংস্থা এ নিয়ে তাদের বিস্তারিত তথ্য তুলে ধরছেন তাদের এই প্রতিবেদনে এমনটাই দেখা গেছে শেখ হাসিনা গত পনেরো বছর কি ধরনের মানবাধিকার লঙ্ঘন করেছে যা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিচারের জন্য যথেষ্ট বলেও মনে করা হয় মোহাম্মদ এটিএন নিউজ ঢাকা বিশ্বাস